রাজনীতির বিষয়টি সবসময়ই কমপ্লেক্স, অর্থাৎ বাংলায় এভাবে আমরা জটিল কুটিল বলতে পারি। রাজনীতির এই অবস্থার বিপরীতে যারা আদর্শের রাজনীতি করতে চায়, যারা নীতির রাজনীতি করতে চায়, তারা এটাকে সহজ সরল সুন্দর স্বচ্ছ দেখতে চায়। তো বাংলাদেশের রাজনীতি কখনোই সুন্দর স্বচ্ছ ছিল না। আর বিষয়টা এরকম যে রাজনীতি মানেই হচ্ছে কুটিলতা, জটিলতা, ষড়যন্ত্র, মিথ্যাচার, স্বৈরাচার ইত্যাদি। যেমন গ্রাম দেশের লোকেরা বলে যে এই আমার লগে পলিটিক্স করে, আমার ভাগ্নে আমার লগে পলিটিক্স করে। পলিটিক্স মানে হচ্ছে খারাপ কিছু। অর্থাৎ আমি কথাটাকে আবার এইভাবে ব্যাখ্যা করি, পলিট্রিক্স। পলি মানে পলি, পলিটেকনিকের কথা শোনো না, বহুমুখী শিক্ষা যেখানে দেওয়া হয়, পলিট্রিক্স। পলি হচ্ছে বহুমুখী, নানাবিধ, আর ট্রিক্স হচ্ছে কৌশল, ছল বল কল কৌশল, যেটা শেখ হাসিনা করতো আর কি। মানে রাজনীতি হচ্ছে নানা ধরনের ছলাবলা কলা কৌশল। এই রাজনীতিতে বাংলাদেশে একটা সমীকরণে নির্ণয় করা বা তার একটি মানে পরিচ্ছন্ন ব্যাখ্যা দেওয়া খুবই কঠিন। বাংলাদেশে এখন এই অবস্থায় আমরা তো যারা গণ অভ্যুত্থান পরবর্তী চিন্তা আমাদের যা ছিল সেটি ছিল যে বাংলাদেশ একটা সরল রেখায় একটা সুন্দর গন্তব্যে পৌঁছবে হয়তোবা, কিন্তু যতই দিন যাচ্ছে ততই মনে হয় যেন এটা আর এটা কোনো ডেস্টিনেশন নাই, দিক দিশা নাই, মানে কোনো গন্তব্য নাই, কোনো লক্ষ্য উদ্দেশ্য নেই। ফর এক্সাম্পল, বাংলাদেশের এই যে পরিবর্তনটি হয়েছে, এই পরিবর্তনটির পক্ষে অসম্ভব সমর্থন রয়েছে জনসাধারণের। ন্যায়ের পরিবর্তে অন্যায় ছিল সেদিনের কথা। Disorder was the order of the day. চোর চোর গুন্ডা পান্ডা বাটপারদের রাজত্ব ছিল। এই বাটপারদের রাজত্বের পরিবর্তে মানুষ চেয়েছে একটা সৎ মানুষের রাজনীতি হোক, যেখানে নীতিই ছিল দুর্নীতি, সেখানে মানুষ চেয়েছে যে দুর্নীতির অবসান হয়ে নীতির একটা অবস্থান চালু হোক। যেখানে মানুষগুলো লুটপাটে ব্যস্ত ছিল, রাজনীতি মানেই হচ্ছে লুটপাট। আওয়ামী লীগের আঠারো নম্বর ওয়ার্ডের উনিশ নম্বর সদস্য অনেক কোটি টাকার মালিক। শেখ হাসিনা লজ্জাহীন ভাবে বলে যে তার পিয়নেরও সাড়ে চার কোটি টাকা আছে এবং সে হেলিকপ্টারে চলাফেরা করে। এই রাজনীতির অবসান চেয়েছে মানুষ। একটা একটা বড় ধরনের দিক পরিবর্তন, বড় ধরনের একটা কেবলা পরিবর্তন, বড় ধরনের একটা সংস্কার চেয়েছে মানুষ। তো এখন সেই সংস্কার নিয়ে প্রশ্নবদ্ধ হয়েছে। সংস্কার কত দূর হবে? রাজনীতিবিদরা রাজনীতির চিন্তা করে, আর যারা দেশকে নিয়ে চিন্তা করে তারা দেশকে নিয়েই চিন্তা করে। একজন খুব সম্ভবত একটা জেফারসনের মন্তব্য যে when the politician thinks of the next election, then statesman thinks for the thinks for the generation. অর্থাৎ রাজনীতিবিদরা আগামী নির্বাচনের কথা চিন্তা করে, আর যারা দেশকে ভালোবাসে, দেশপ্রেম যাদের আছে বা রাষ্ট্রনায়ক যারা, তারা আগামী প্রজন্মের কথা চিন্তা করে, দেশের কথা চিন্তা করে। তো এখানেও এই অবস্থাটা আছে। আমি বলবো না যে ক্ষমতায় আরোহণের মানেই হচ্ছে দুর্নীতি, ক্ষমতায় আরোহণের মানেই হচ্ছে মানেই হচ্ছে অনেক কিছু, কিন্তু এটা একটা আপেক্ষিক বিষয়। এখানে একটা পর্যাপ্ত সংস্কারের একটা পর্যাপ্ত সময় দিয়ে তারপরে একটি নির্বাচন হবে, এটাই কাম্য। এই মনে রাখতে হবে, এই রাজনৈতিক পরিবর্তনটি, এই বিপ্লবটি এই জন্য হয় না যে আগামী নির্বাচন হবে ভাই সব দু হাজার চোদ্দ সালে চোদ্দই ফেব্রুয়ারি নির্বাচন হবে, নির্বাচনের উদ্দেশ্যে নয়। নির্বাচনের পরপরই, নির্বাচনের কয়েক মাসের মধ্যেই তো এই বিপ্লবটি হলো। সুতরাং আরেকটি নির্বাচনকে সামনে রেখে, আরেকটি রাজনৈতিক দলের প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতাকে সামনে রেখে এই এই বিপ্লব হয়নি। বিপ্লব হয়েছে একটা বিরাট পরিবর্তনের আশায়। সেই পরিবর্তনের আশা আমরা করি। কিন্তু এই দেশটা মানে এতটাই কঠিন এবং এতটাই কুটিল, এতটাই জটিল যে পরিবর্তন করানো খুব কঠিন। যেমন ধরো রাজনীতিবিদরা কথা দিয়ে কথা রাখে না, কথায় এক কাজে এক, কথায় এক আবার কাজে এক। যেমন উনিশশো নব্বই সালের ওই যে অভ্যুত্থানের পর, অভ্যুত্থানের মানে এরশাদকে খেদানোর পরে মানে তিনটে দল একত্র হয়ে একটা প্রতিশ্রুতি দিয়েছিল গোটা জাতির সামনে যে রাজনৈতিকভাবে তারা কি মানে গণতন্ত্রায়ন করবে, ফর এক্সাম্পল বিনা বিচারে কেউ আটক আটক হবে না, বা বিচার বিভাগের স্বাধীনতা থাকবে, দুর্নীতি থাকবে না। কিন্তু আমরা দেখলাম যে পরবর্তী সরকার সেই কথা, সেই ওয়াদা রক্ষা করেনি। আর অন্য রাজনীতিবিদ যারা ছিল তারাও এটার জন্য তাড়না অনুভব করে নাই।
অর্থাৎ এখন বিশ্বাস করা খুব কঠিন যে এই এই সংস্কার হবে, এই এই সংস্কারের পরে এই কথাগুলো আপনি দিলেন যে ঠিক আছে এই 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 মানে সংস্কার হবে, তারপরে নির্বাচন হবে, তারা যে করবে তার কোনো নিশ্চয়তা নাই। সুতরাং একটা ওই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তো এখন তো এটা এই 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 ক্লজটা, এই যুক্তিটা নিয়ে এগিয়ে যেতে চাচ্ছে, এই যুক্তি নিয়ে কথা বলতে চাচ্ছে যে রাজনীতিবিদদের তো বিশ্বাস করা যায় না, সুতরাং আমাদের কি পার্টিসিপেটরি ভূমিকা পালন করতে হবে, আমাদেরই সরকারে যেতে হবে, আমাদেরই রাজনীতি করতে হবে। আমি সবসময় বলে আসছি, এই বিশেষ করে এই কয়েকদিন যাবৎ, যে এটার দুটো দিক আছে। আমাদের ছাত্ররা, ছাত্র নেতারা আমাদের গোটা জাতির জন্য ত্যাগ স্বীকার করেছে, এতে কোনো সন্দেহ নেই। তাদের এই কাজের মধ্য দিয়ে গোটা জাতির কাছে তার একটা আস্থা, বিশ্বাস, ভালোবাসা, সম্মান এবং সমীহ তা অর্জন করেছে। এখন পলিটিক্যাল পার্টিসিপ্যান্ট হিসেবে যদি তারা আসে, তাহলে পরে তো প্রতিদ্বন্দ্বিতার ব্যাপার আসবে, প্রতিযোগিতার ব্যাপার আসবে, প্রতিদ্বন্দ্বী প্রতিহিংসার ব্যাপার আসবে। সুতরাং তাদের ওই অবস্থানটি ক্ষুণ্ণ হবে। এই জন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে রাজনৈতিক দল গঠন করার চিন্তা চেষ্টা প্রক্রিয়া বা যেটা তারা করেছে, সেটি এই সময়ের জন্য সঠিক নয়। রাজনীতিতে সবাই করতে পারে, রাজনীতি মৌলিক অধিকার, রাজনীতির নাগরিক হিসাবে সবাই রাজনীতি করবে, কিন্তু তাদের জন্য আবার রাষ্ট্রবিজ্ঞানী হিসাবে আমি বলতে পারি তাদের জন্য এটি যথার্থ সময় নয়। প্রথমত এই বক্তব্য প্রথমত। এর বিপরীতেও বক্তব্য আছে। বক্তব্য হলো এই যে, যেহেতু রাজনৈতিক নেতৃবৃন্দ বিশ্বাসযোগ্যতা হারিয়েছে, অতীতে বারবার স্বৈরাচার বিরোধী কথা বলে স্বৈরাচারের আচরণ করেছে, সুতরাং তাদের তারা যদি ইনসাইডার হয়, মানে যদি ছাত্র নেতারা পার্লামেন্টে আসে, যেমন উপদেষ্টা থেকেছে তারা, রাজনীতিতে যদি সরাসরি পার্টিসিপেশন থাকে তাদের, তাহলে পরে তাদের বক্তব্য জোরালো হবে, স্বচ্ছতা নিশ্চিত হবে এবং তারাও নিরাপদ থাকবে। অনেকে আবার এই কথাটা নিয়ে আসতেছেন যে ছাত্র নেতারা যেভাবে রাজনৈতিকভাবে পট পরিবর্তন করিয়েছে, তা তাদের ব্যক্তিগত সুবিধা অসুবিধা, নিরাপত্তা, সম্মান ব্যাহত হতে পারে, সেজন্য তাদের দরকার। আমি বলছি যে আরে এটা এটাকে রাষ্ট্রবিজ্ঞানের ভাষা বলি আমরা অ্যানোমিক ফোর্স। এই অ্যানোমিক ফোর্সটা সংঘবদ্ধ থাকবে, সুশৃঙ্খলভাবে থাকবে, আদর্শের কথা বলবে, নীতির কথা বলবে এবং আলটিমেটলি সরকারের বিরুদ্ধে একটি প্রেসার গ্রুপ, যেটাকে ওয়াচডগ বলা হয় ইংরেজিতে, ওয়াচডগ, দেখাশোনা, পর্যবেক্ষণ, সতর্কতা তারা অবলম্বন করবে রাজনীতিবিদদের মধ্যে। এটা আর একটা বক্তব্য। তবে যাই হোক, এখন যেহেতু মানে এটা হয়েছে, এখন বিএনপি এটার জন্য একটা চ্যালেঞ্জ অনুভব করছে। চ্যালেঞ্জ অনুভব করছে এই কারণে যে সময় তো সবকিছু ভুলিয়ে দেয়। বিএনপি এই ছ মাস আগে যেভাবে জনপ্রিয় ছিল, ধরেন বাংলাদেশের অধিকাংশ লোকই বিএনপির প্রতি সমর্থন ছিল, এখন আস্তে আস্তে সমর্থন কমছে। সময় একটি কারণ, আরেকটি কারণ হলো যে আপনারা সবাই জানেন যে বিএনপির বিরুদ্ধে এই অভিযোগগুলো আছে, তারা দখলদারি, চাঁদাবাজি, টেন্ডারবাজি তারা আবার শুরু করেছে। তো আমি I appreciate Tarique রহমানকে, আমি ধন্যবাদ দেই যে উনি তো চেষ্টা করছেন খুব কঠিনভাবে, কঠোরভাবে মোকাবিলা করার জন্য। তো দেড় হাজার লোককে এক্সপেক্ট করেছে, এর মধ্যে সব মানে শীর্ষ নেতৃবৃন্দ আছে যাদের নাম করলে গোটা জাতি চেনে, সেরকম লোক আছে এর মধ্যে। সুতরাং বলা যায় একটা কাঠিন্য তারা মানে করার চেষ্টা করছে। কিন্তু বাংলাদেশের লোক তো, মানুষরা কি কি মানুষের, বাংলাদেশের মানুষের চরিত্র হচ্ছে স্বার্থপর, লোভী, ইংরেজিতে বললে ভালো লাগে এইভাবে যে মানে selfish, poor, brutish, nasty and short. মানুষ স্বভাবতই স্বার্থপর, সংকীর্ণ, পাশবিক, নোংরা, বদমাইশ ইত্যাদি। তো এই চরিত্র তো বাংলাদেশের মানুষের বেশি আছে, কারণ বাংলাদেশে পরিশীলিত রাজনীতি হয়নি, ঘোড়ার আগে গাড়ি চলেছে। বাংলাদেশের মানুষ বেশি রাজনীতি বোঝে, রাজনীতি পলিটিক্যাল পার্টিসিপেশন বেশি, মিছিলে অসংখ্য লোকের অংশগ্রহণ আছে, অথচ মিছিলে অংশগ্রহণ আছে অনেক লোকের, কিন্তু রাজনৈতিক দীক্ষা, রাজনৈতিক শিক্ষা, রাজনৈতিক সদাচার, রাজনৈতিক সংস্কৃতি, ভদ্রতা, সৌজন্য, সভ্যতা তারা শেখেনি। সুতরাং রাজনৈতিক ভবিষ্যৎ সম্পর্কে মন্তব্য করা খুবই কঠিন। আমি মনে করি সামনের দিনগুলো একটা বিস্তর পরিবর্তন এবং বিস্তর সমীকরণ বা নানা ধরনের পট পরিক্রমার মধ্যে দিয়ে অতিবাহিত হবে। আপনার বড় ধরনের একটি জোটের রাজনীতি দেখতে পারেন। বিএনপির বিপরীতে যদি সব দল সব মত এক হয় সেটাও অসম্ভব না। এবং বিএনপি যে একটি নিরঙ্কুশ বিজয়ের পথে আছে, বা যেটাকে আমরা বলি গভর্নমেন্ট ইন ওয়েটিং, অপেক্ষমান সরকার, সেটাও সত্য কথা। তো let us hope for the best. Payra television নতুন নাম এবং বাংলাদেশের সর্বদক্ষিণের মানুষের প্রতিনিধিত্বকারী একটা সংগঠন, একটা চ্যানেল, একটা গণমাধ্যম হতে যাচ্ছে, এটা শুনে আমি খুবই ভালো লাগছে। তার কারণ এই এলাকা থেকে, এই উপকূল থেকে, এই প্রত্যন্ত এলাকা থেকে মানুষের কণ্ঠস্বরকে পৌঁছানোর কোনো মাধ্যম নেই। তো সেজন্য আমরা আশা করব যে এটা একটা ভালো গণমাধ্যম হিসাবে মানুষের আশা আকাঙ্ক্ষার কথা বলবে, এই এলাকার কথা বলবে, কষ্টের কথা বলবে, মানুষের সুখ দুঃখের কথা বলবে, সত্যের কথা বলবে, অন্যায়কে লুকোবে না, দুর্নীতিকে প্রশ্রয় দেবে না, মানুষের কথা বলবে।
Payra Television, আজ এবং আগামীর পথে।